আসসালামু আলাইকুম। উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাই সকল সুপ্রিয় দর্শক শ্রোতাদেরকে। আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু, PeacefullifeTV-র আজকের এই ভিডিও কাকের চেয়েও অধম মানুষ, সূরা মাইদার আয়াত 27 থেকে 34-এ। আশা করি সবাই ভালো আছেন, সহি সালামতে আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। এই ভিডিওর শুরুতেই আমি তীব্র ভাষায় আমার ক্ষোভ, দুঃখ এবং এক বুক কষ্টের কথা জানাই আমাদের এই অধপতিত রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে, যে রাষ্ট্রের যন্ত্র তার নিজের নিবেদিত প্রাণ দুঃসাহসী অকুতোভয় সৈনিক, যারা দেশ, দেশের জনগণ, স্বাধীনতা, সীমান্ত ও সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করার শপথ নিয়ে কাজ করতে গিয়ে নিজ ভূমিতে, খোদ রাজধানীতে প্রকাশ্য দিবালোকে নৃশংস ও নির্মমভাবে হত্যার শিকার হয়। আর সব কিছু থাকা সত্ত্বেও রাষ্ট্রযন্ত্র অর্ধ শতাধিক মহামূল্যবান জীবন রক্ষায় ব্যর্থতার পরিচয় দেয়। এতটাই পৈশাচিক, অমানবিক আর নৃশংস সেই নারকীয় হত্যাযজ্ঞ, যার বর্ণনা দেওয়া আমার মতো অধমের পক্ষে সম্ভব নয়। ওই নারকীয় হত্যাযজ্ঞ থেকে গৃহবধূ এবং শিশু কিশোররাও বাদ পড়ে নাই। আর সব শেষে নিহতদের মৃতদেহকে পর্যন্ত বেয়নেট দিয়ে খুঁচিয়ে আগুনে পুড়িয়ে বিকৃত করা এবং ড্রেনে ডোবায় ফেলে রাখা হয়। হ্যাঁ, আমি বিডিআর হত্যাকাণ্ডের কথাই বলছি, যার সাথে শত সহস্র বছর আগের একটি ঘটনার কি যোগসূত্র আছে তা আমরা জানতে পারবো আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। আমার খুব জানতে ইচ্ছা করে, সে ৭১ সালে এক বুক রক্ত দিয়ে আমরা স্বাধীন হলাম, আর ৫০ বছর যেতে না যেতেই কেন, কিসের পাপে আমরা এতটা অধপতিত আর নৃশংস হলাম? রাজনীতি কেন এতটা অধপতিত, নোংরা, বিভাজিত, হিংসাশ্রয়ী, স্বার্থান্বেষী হয়ে গেল, তার কোনো কারণ আমি খুঁজে পাই না। দেখুন, আমেরিকাকে আমরা নানা জনে নানাভাবে সমালোচনা, গালমন্দ করি, বাট দিনের শেষে পৃথিবীতে একটাই দেশ আছে যারা বিশ্বের সকল প্রান্তের মানুষকে স্বেচ্ছায় তাদের দেশে আমন্ত্রণ জানায় যাওয়ার জন্য। বহু বর্ণ, ভাষা, বিশ্বাস, সংস্কৃতির মাঝেই ওরা খুঁজে পায় সৌন্দর্য, সৌহার্দ্য, সম্প্রীতি, উন্নতি, অগ্রগতি আর শান্তি। দেখুন, একজন প্রয়াত প্রেসিডেন্ট মিস্টার জিমি কার্টারের মৃত্যুতে তার শেষ বিদায় অনুষ্ঠানে উপস্থিত হন দুই শিবিরের পাঁচ পাঁচ জন প্রেসিডেন্ট।
যেমন George Bush, Bill Clinton, Obama, Trump এবং বাইডেন। আমাদের এই জঙ্গলি দেশে কখনো কি এমন কোনো দৃষ্টান্ত স্থাপিত হবে? আমি হয়তো আমার জীবদ্দশায় দেখব না, বাট আমার কলিজার টুকরা 15 থেকে 35 বছরের সকল দর্শক শ্রোতাদের কাছে আকুল আবেদন, আমরা যা করতে বা দেখতে পারি নাই, তোমরা সেই সুমহান গৌরবের মানবিক সৎ সুন্দর কাজগুলি করে এই দেশটাকে বিশ্বের দরবারে সুখে শান্তিতে উন্নতি শৃঙ্খলা আর প্রগতিতে সবার উপরে নিয়ে যাবে, আমার বিশেষ অনুরোধ এবং আশা। তোমাদের কাছে আমার আকুল আবেদন, নোংরা অধপতিত রাজনীতিকে ঘৃণাভরে পরিহার করে সততা, ইনসাফ, আইনের শাসন, সম অধিকার, স্বচ্ছতা সহ সকল মানবিক গুণাবলী ও মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসাবে নিজেকে, সকল জনগণ ও সমাজকে গড়ে তুলে এক নূতন আলোকিত সমাজ গড়ে তুলতে যা যা করণীয় তার সবটাই করবে। আজকের ভিডিওর নামকরণের বিষয়টা আসলে সুদূর অতীত, মানে মানব সৃষ্টির সেই উষালগ্নের একটা ঘটনার সাথে জড়িত। সূরা মাইদার আজকের আয়াতগুলি নিয়ে কথা বললেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে নিশ্চয়ই। তাই সেই আলোচনাই শুরু করছি পরম দয়ালু এবং নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত নাম্বার 27। তুমি ইহুদি, নাসারা বা আহলে কিতাবীদেরকে আদমের পুত্র হাবিল ও কাবিলের ঘটনা সঠিকভাবে জানিয়ে দাও। যখন তারা দুই ভাই একই সময় কুরবানি দিল, কিন্তু হাবিলের কুরবানি কবুল হলো আর কাবিলের কুরবানি কবুল হলো না, তখন বলতে লাগলো, আমি তোমাকে নিশ্চয়ই হত্যা করব। হাবিল জবাবে বলেছিল, আল্লাহ তো মুত্তাকি কিংবা খোদা বিরুদের কুরবানি কবুল করে থাকেন। আমার ব্যাখ্যা, আমরা মুসলমানরা বিশ্বাস করি সমগ্র মানব জাতি প্রথম মানুষ নবী আদম এবং বিবি হাওয়া আলাইহিস সালামের বংশধর এবং সবাই ভাই ভাই। সেই যুগেও আল্লাহর নামে কুরবানি বা ত্যাগ স্বীকারের বিধান ছিল। কাবিল আর হাবিল নবী আদম আলাইহিস সালামের দুই পুত্র ছিলেন, যাদের মধ্যে কাবিল বড় এবং হাবিল ছিল ছোট। কোন এক কোরবানির দিন কাবিলের কোরবানি, যা কিনা ছিল খুব নিকৃষ্ট মানের ফসল, তা আল্লাহর কাছে গৃহীত হয় না, মানে মহাকাশ থেকে আগুনের শিখা নেমে এসে পুড়িয়ে তা ভস্ম করে না। এটা ছিল একটা বখিল, আসলে বাবা মায়ের চোখে ভালো সন্তান ছিল না।
অন্যদিকে হাবিল তার পশুর পাল থেকে একটি অতি উৎকৃষ্ট মানের ছাগল বা দুম্বা কোরবানির জন্য পেশ করলে তা তৎক্ষণাৎ আসমান থেকে আগুন এসে পুড়ে ছাই ভস্ম করে দেয়। সৃষ্টিকর্তার কাছে সেটা গৃহীত হয়। এই ঘটনায় কাবিল বেশ ক্ষুব্ধ আর লজ্জিত হয় এবং সে হাবিলকে হত্যা করার হুমকি দেয়। এর পিছনে অবশ্য আরো একটা কারণ ছিল, সেটা একটা বিবাহজনিত কারণ। যাই হোক, সে ছিল অনেকটা বিপথগামী এবং বাবা মায়ের অবাধ্য সন্তান, যা আমি আগেই বলেছি। হাবিল ছিল খোদাবিরু এবং মা বাবার অনুগত সন্তান। তাই কাবিল তাকে হত্যার হুমকি দিলেও সে বলেছিল, আমার তো এখানে কোনো অপরাধ নাই, আল্লাহ তো শুধুমাত্র মুত্তাকি আর খোদাবিরুদের কুরবানি কবুল করে থাকেন। এটা হাবিলের কথা। আয়াত 28, তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাত আমার দিকে প্রসারিত করলেও আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার দিকে প্রসারিত করব না। ছোট ভাই বলতেছে, নিশ্চয়ই আমি মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান আল্লাহকে ভয় করি। আয়াতের কথা, এবার আমার কথা। হাবিল আরো যোগ করে বলে কাবিলকে যে তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাত আমার দিকে প্রসারিত করলেও আমি তোমাকে হত্যা করব না, আমার হাত তোমার দিকে প্রসারিত হবে না। অবশ্যই আমি মহান সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করি। উল্লেখ্য, এই বিরোধের পিছনে বিয়ে সংক্রান্ত একটি কারণ ছিল, যা আমি অলরেডি আগে বলেছি। আয়াত নাম্বার 29, আমি চাই তুমি আমার ও তোমার সকল পাপের বোঝা বহন করো, ছোট ভাই বলতেছে, আর জাহান্নামের অধিবাসী হও। জালিমদের জন্য ওটাই হলো উত্তম প্রতিদান। এই সাথে হাবিল যেটা অ্যাড করলো আরো, সেটাই আমি বলতেছি। হাবিল ছোট ভাই আরো বলল, আমি চাই আমার আর তোমার সব পাপের বোঝাই তোমার ঘাড়ের মধ্যে তুমি নাও এবং তুমি জাহান্নামের অধিবাসী হও, কারণ জালিমের জন্য ওটাই হলো উত্তম জায়গা। আয়াত নাম্বার 30, তারপর কাবিলের আত্মা বা মন তাকে বশ করে ফেলল। শয়তান তো মনের ভিতরে অবস্থান করতেছে, মন তাকে বশ করে ফেলছে। এটা আয়াতের কথা। তারপর কাবিলের আত্মা বা মন তাকে বশ করে ফেলল আর তার ভাইকে হত্যা করার জন্য। ফলে সে তার ভাইকে হত্যা করলো এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কোরআনের কথা, আয়াতের কথা। আমার ব্যাখ্যা। হাবিলের কথায় নিশ্চয়ই কাবিলের ক্ষোভ আরো বৃদ্ধি পেল যে জাহান্নামে যাবা তুমি। হাবিলের কথায় কাবিলের ক্ষোভ আরো বৃদ্ধি পেল। আর শয়তান যখন কারো ঘাড়ে সওয়ার হয় কিংবা অন্তরে ঢুকে কুমন্ত্রণা দিতে থাকে, তখন কুপথ থেকে খুব কম মানুষই ফিরে আসে, যার নমুনা আমরা এই সমাজের আশেপাশেই দেখতে পাই। কোনো কিছুতেই শুনবে না, কোনো কিছুতেই কারো উপদেশ শুনবে না।
আমরা আমাদের চোখের সামনে দিবালোকের মতো দেখতে পাই। ঠিক তেমনি সেই সুদূর অতীতেও কাবিলের মনে শয়তান ভর করেছিল, আর তাই সে তার অনুজকে হত্যা করতে সিদ্ধান্ত নিল এবং হত্যা করেই ফেলল। আর যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে তারা তো ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস হবেই, এটাই স্বাভাবিক, স্বতঃসিদ্ধ। আয়াত নাম্বার 33। কোরআন থেকে শেখার, জীবন চলার পথে সমস্ত কিছু কোরআন তো মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। বাবা, শিখতে চাইলে শেখার অনেক কিছু আছে, আর না শিখতে চাইলে কেউ জোর করে তো শিখাবে না কাউকে। আয়াত নাম্বার 31। তখন আল্লাহ একটি কাককে পাঠালেন অকুস্থলে। ও যখন ওকে মেরে ফেললো, খুন করলো ছোট ভাইকে হাবিলকে কাবিল, ও কি করবে, হতবুদ্ধি হয়ে গেছে। আল্লাহ তখন একটি কাক পাঠালেন অকুস্থলে এবং সেটি মাটি খনন করতে লাগলো কাবিলের চোখের সামনে, যাতে করে সে বুঝতে পারে কিভাবে ভাইয়ের লাশ গোপন করবে। সেই একেবারেই তো মানব সৃষ্টির আদিকালের ঘটনা এটা, কোরআনের, আমাদের ইসলামের মানে ইয়েতে আর কি, জীবন দর্শনে। কাবিল বলল, হায়, আমার ভাইয়ের লাশ গোপন করার জন্য এই কাকটির মতো বুদ্ধিও আমার নাই। আমার ভিডিওর নামে কিন্তু ওই কথাটা দিয়ে নাই। সে ভীষণ লজ্জিত ও অনুতপ্ত হলো। সুস্পষ্টভাবে এই আয়াতকে কেন্দ্র করেই আমার আজকের ভিডিও। কাক কোন জিনিসপত্র লুকায়, কেন জিনিসপত্র লুকায়, কিংবা why crow hide things, why crow hide things, কেন কাকেরা জিনিসপত্র লুকায়, আপনারা দেখবেন সচক্ষে। এটা লিখে সার্চ দিলে অসংখ্য তথ্য পাবেন, কেন কাক মাটিতে ঝোপে ঝাড়ে বা গাছের গর্তে খাবার দাবার কিংবা কোনো জিনিস লুকায়। এটা কাকের একটা নেচার। সবাই জানি খুনিরা সাধারণত নিহত ব্যক্তির লাশ গুম করতে চায় যাতে সে ধরা না পড়ে। কাবিল তার ভাইকে হত্যা করার পরে বুঝতে পারছিল না যে হাবিলের লাশ কি করবে। সৃষ্টিকর্তা তখন তার কারিশমায় সেখানে একটি কাক পাঠালেন, যে কাবিলের সামনেই মাটি খুঁড়ে কিছু একটা লুকাবার চেষ্টা করছিল। আসলে বিষয়টা তো মহান আল্লাহর তরফ থেকে কাবিলকে শিখাবার জন্য লাশ কিভাবে মাটি চাপা দিতে কিংবা দাফন করতে হয় সেই কাকের মতো সেই কৌশল। কাকের এই মাটি খনন করে কিছুকে মাটি চাপা দেওয়া দেখে কাবিল বলে উঠল, হায়, আমার ভাইয়ের লাশ গোপন করার জন্য এই কাকের মধ্যে বুদ্ধিও আমার নাই।
নিজের বোকামি আর নির্বুদ্ধিতার জন্য সে ভীষণ লজ্জিত হল। নৃশংস বিডিআর হত্যার বিষয়েও বলা যায়, খুনিরা আমাদের সন্তানদের হত্যা করে লাশের চেহারা বিকৃত করে যত্রতত্র ফেলে রেখে ওই কাবিলের চাইতেও নিকৃষ্ট মানসিকতার পরিচয় দিয়েছিল। এই প্রসঙ্গে আমার আরো কিছু কথা বলার আছে, যা এই ভিডিওর শেষে আমি অ্যাড করব ইনশাআল্লাহ। আয়াত নাম্বার 32। এই কারণেই আমি আল্লাহর কথা, এই কারণেই আমি বনি ইসরায়েলের জন্য বিধান দিয়েছিলাম যে কোনো ব্যক্তি বিনা কারণে যদি নিরপরাধ মানুষ হত্যা কিংবা সমাজে সন্ত্রাস সৃষ্টি করে, তবে সে মানব জাতিকে হত্যার মতো অপরাধ করবে। একজন মানুষকে হত্যা করলে পুরো মানব জাতিকে হত্যা করার অপরাধে অপরাধী হবে। আর যে ব্যক্তি কোনো একজন মানুষের প্রাণ বাঁচাবে, সে মানব জাতিকে বাঁচাবার নেকি পাবে। তাদের কাছে আমার রসুলগণ সুস্পষ্ট প্রমাণ নিয়ে এসেছিল, কিন্তু তা সত্ত্বেও তাদের অধিকাংশই পৃথিবীতে বাড়াবাড়ি ও সীমা লঙ্ঘন করেছিল। বনি ইসরায়েলদের সম্পর্কে বলতেছেন আল্লাহ তাআলা, বিনা অপরাধে কাউকে হত্যা করা পৃথিবীর কোনো ধর্ম, মত বা বিশ্বাসই অনুমোদন করে না। ইসলাম এ বিষয়ে আরো কঠোর মনোভাব পোষণ করে। ইসলামী শরিয়া আইনে খুনের বদলে খুন কিংবা রক্তপাত। যাই হোক, এ আয়াতে আল্লাহ বলেন, কাবিলের খুন খারাপির প্রসঙ্গে যে ওসব অপরাধ প্রবণতা বন্ধ করার জন্য বনি ইসরায়েলদেরকে বিধান দিয়েছিলেন, যে কোনো ব্যক্তি বিনা কারণে নিরপরাধ মানুষ হত্যার কিংবা সমাজে সন্ত্রাস সৃষ্টি করলে সেটা গোনা মানব জাতিকে হত্যার মতো অপরাধ বলে গণ্য হবে। ওয়ার্নিং দিয়েছেন যে এগুলো করলে গোটা মানব জাতিকে হত্যার মতন অপরাধ হবে। আর কেউ যদি কারো প্রাণ বাঁচায়, তবে সে মানব জাতিকে বাঁচাবার নেকি পাবে। মানে ডিফারেন্সটা কত বড়। আল্লাহ আরো বলেন, তাদের কাছে আমার রসুলগণ সুস্পষ্ট প্রমাণ আর নির্দেশ নিয়ে গিয়েছিল। কাদের কাছে? বনি ইসরায়েলদের কাছে। কিন্তু তা সত্ত্বেও তাদের অধিকাংশই পৃথিবীতে বাড়াবাড়ি ও সীমা লঙ্ঘন করেছিল। এই আয়াত 1400 বছর আগে নাজিল হয়েছিল, বাট মধ্যপ্রাচ্যের বর্তমানের ঘটনা প্রবাহ কি বলে তা একটু খতিয়ে দেখার জন্য সবার প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকল। আয়াত নাম্বার 33, 33। যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করবে আর জমিনে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদেরকে হত্যা করা অথবা শূলে চড়ানো হবে। মানে কত বড় ওয়ার্নিং। কিংবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে ফেলা হবে অথবা দেশ থেকে নির্বাসিত করা হবে। এসব হলো তাদের জন্য দুনিয়াতে অপমান ও লাঞ্ছনা। তবে আখিরাত বা পরকালে তাদের জন্য রয়েছে আরো ভয়ঙ্কর শাস্তি বা আযাব।
আশা করি আয়াতের কোনো ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নাই। আয়াত নাম্বার 34। তবে এসব শাস্তি তাদের জন্য নয় যারা তওবা করে ঠিক পথে ফিরে আসবে, যারা ভুল বুঝতে পারে ঠিক পথে তওবা করবে। জেনে রাখো, আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং নিরতিশয় দয়ালু। এবার আমার কথা, সমস্ত মা বাবা চায় তাদের বিপদগামী সন্তান তার ভুল উপলব্ধি করে ফিরে এসে বাবা মায়ের কাছে ক্ষমা চেয়ে চক্ষু শীতলকারী হয়ে একসাথে বসবাস করুক। যত কঠিন শাস্তি কিংবা ভীতির কথাই উপরে বলা হোক না কেন, শেষে এই 34 আয়াতে আল্লাহ বলেন, যারা তওবা করে সঠিক পথে ফিরে আসবে তাদের জন্য ওসব শাস্তি প্রযোজ্য নয়। যারা তওবা করে রিয়েলাইজ করবে যে ওয়েল, আমি একটা ভুল করেছি, আমি আর এগুলো করব না, এটাকেই বলে তওবা। এবং দ্বিতীয়বার সেটা রিপিট করা চলবে না। তিনি বড়ই ক্ষমাশীল এবং অসীম দয়ালু। আয়াত 34 শেষ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওর মূল কথা ইতিমধ্যে সবাই বুঝে গেছেন। তবে 31 নম্বর আয়াতের প্রসঙ্গে শেষে কিছু বলার একটা অঙ্গীকার আমার আছে, আর সেটা হলো পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের আয়াতে, আরেকটা সূরা আলে ইমরানের আয়াত 185-তে বলা আছে, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং অবশ্যই শেষ বিচার দিনে সব মানুষকে তার কর্মের পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে। যাকে জাহান্নামে না পাঠিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে সেই হবে সফল কাম। যে জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে, সেই হবে সাকসেসফুল। পার্থিব জীবন শুধুই ধোঁকাবাজি আর ছলনা ছাড়া আর কিছুই নয়। এটা আলে ইমরানের আয়াত 185। এই আয়াতের অর্থ পরিষ্কার। তবে আমার যা বলার তা হলো, সকল প্রাণী মানে সব মানুষকেও অনিবার্যভাবে মৃত্যুর সুধা পান করতেই হবে, মাস্ট। পালিয়ে বেড়াবার কিংবা এড়িয়ে যাবার কোনো উপায় নাই, তা সে যত বড় ক্ষমতাশালী কিংবা ধনবানই হোক না কেন। পৃথিবীতে যত ধর্ম, বর্ণ, ভাষার মানুষ আছে সবাইকে মরতে হবে একদিন, একইভাবে একই পদ্ধতিতে। জন্মাবার পদ্ধতিটাও সবার জন্যই একই রকম, শুধু মাঝখানে বাবা মা, পরিবার, প্রতিবেশী, সমাজ, শিক্ষা, রাষ্ট্র ব্যবস্থার কারণে আমরা নানান মত পথে বিভক্ত হয়ে যাই কিংবা বিভক্ত হয়ে যাই, আর হিংসা, বিদ্বেষ, মারামারি, রক্তপাত, যুদ্ধ, বিগ্রহ করি। সবার জন্মের সিস্টেম এক, মরার সিস্টেমও এক। মাঝখানে আমরা বিভিন্ন মতাবলম্বী হয়ে যাই, একটু বুদ্ধি যখন হয়, বিভিন্ন ধর্ম বর্ণে বিশ্বাস করি, বিভিন্ন কর্মকাণ্ডে বিশ্বাস করি, নীতি আদর্শে বিশ্বাসী হয়ে যায়।
শুধুমাত্র মাঝখানে বাবা মারামারি, রক্তপাত, যুদ্ধ বিগ্রহ করি। এসব কিছুর জন্য দায়ী আমার দৃষ্টিতে নোংরা, অধপতিত, হিংসাশ্রয়ী বিভাজনের স্বার্থান্বেষী রাজনীতি সমস্ত পৃথিবীতে, শুধু এই বাংলাদেশে নয়। সবার প্রতি অনুরোধ ভেবে দেখার, যাই হোক সব মানুষ একই নিয়মে পৃথিবী থেকে বিদায় নিলেও ফের শেষকৃত্য কিন্তু অন্তিম কিংবা অন্তিম যাত্রা বা বিদায় কিন্তু একই রকম হয় না, আমি আগেই বলছি। ইসলামের পদ্ধতির কথা তো সেই সৃষ্টির উষালগ্নেই শিক্ষা দিয়েছেন সৃষ্টিকর্তা হাবিলের নিহত হওয়া এবং তার মৃতদেহ মাটি চাপা দেবার ভিতর দিয়ে, মানে ইসলাম তো কবর দেয়, ওই মাটি চাপা কিংবা কবর দেওয়াটাই আরো কিছুটা মডিফাই হয় আজকের মুসলমানদের মৃতদেহ বা লাশ কবরে দেওয়ার রেওয়াজ প্রচলিত, ওই মাটি চাপা দেওয়ার প্রচলিত। তবে বেদনাদায়ক হলো আমাদের হিন্দু ভাইদের দাহ করার প্রথা। তার মধ্যে সতীদাহ মানে মৃত স্বামীর জীবিত স্ত্রীকে জীবন্ত পুড়িয়ে মারার রেওয়াজ ছিল, যার শেষ বলি হয়েছিল ষোড়শী গৃহবধূ রূপকানোয়ার এই 1987 সালে। বিষয়টা গোটা পৃথিবীতে সাড়া ফেলেছিল, কারণ ওসব তো চরম নির্মমতার নিদর্শন মাত্র। ওসব ছিল উচ্চ বর্ণের মানুষের জাস্ট ইগোকে সমুন্নত রাখার নামান্তর মাত্র। ঠাকুর পরিবারের কোনো পুরুষ মারা গেলে তার জীবিত স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে যাতে ঘর করতে না পারে, সেটাই ছিল মূল উদ্দেশ্য। যদিও এটা ব্রিটিশ আমলে এটা বন্ধ করা হয়েছে। নানা রকমের নেশার জিনিসপত্র জবরদস্তি খাইয়ে তবে মৃত স্বামীর চিতায় জীবন্ত স্ত্রীকে বসিয়ে আগুনে পুড়িয়ে হত্যা করা হতো। আর যা লাস্ট দৃষ্টান্ত হলো রূপকানোয়ার এই 1987 সালে। অধিকন্তু নদীর কিনারে যেখানে হিন্দুদের মৃতদেহ দাহ করা হয়, সেখানে অসংখ্য গরিব মানুষের আধা পোড়া কিংবা না পুড়িয়েই লাশ নদীতে ফেলে দেওয়া হয় খরচ বাঁচাতে, যা পরিবেশের জন্য বিরাট হুমকি। আমি এই ভিডিও দেখেছি। বিগত কোভিডের সময় অবস্থা আরো সঙ্গীন হয়ে দেখা দিয়েছিল। বিষয়টা আমার মতে নানা কারণে খুবই অমানবিক, অচিন্তনীয় আর অনাকাঙ্ক্ষিত। মৃতদেহ সৎকারের আরেকটি পদ্ধতি হলো শকুনকে খেতে দেওয়া। তিব্বত তথা আরো বহু জায়গায় পাহাড়ের চূড়ায় কিংবা উঁচু ভবনের ছাদে মৃতদেহ ফেলে রাখা হয় শকুনের ভুরিভোজের জন্য। তারপরে অবশিষ্ট হাড়গোড়ের ফের আবার কি কি করা হয় তা আসলে বলার ভাষা আমার নাই। কোনটা ভালো বা মন্দ সে মন্তব্য করতে চাই না, তবে মহান সৃষ্টিকর্তা মানব সৃষ্টির সূচনা লগ্নে মানুষের মরদেহ বা লাশকে যেভাবে মাটি চাপা দিতে শিখিয়েছেন সেটাই তো উত্তম বলেই আমার মনে হয়। কেউ কেউ যুক্তি দেখান মাটিতে লাশ পচে গেলে পোকামাকড় সৃষ্টি হয়। আরে বাবা, মাটি তো সবকিছু হজম করে ফেলে। যাহা কিছু আছে পৃথিবীতে তার কোনটা মাটিতে পচে গলে একদিন একাকার হয়ে যায় না, সব মিটেই কাদামাটি সৃষ্টি হয় পচে গলে।
মাটিই তো খাঁটি। গোটা বিশ্ব মাটি, পানি, বাতাসের তৈরি। মাটি থেকেই জন্ম, ফের মাটিতেই মিশে যাবে মানুষ। এটাই স্বাভাবিক। মাটি দিয়েই আদমকে বানানো হয়েছিল, সারা পৃথিবীর মাটি সংগ্রহ করে। মাটির গর্তেই পরমাণু বোমার পরীক্ষা নিরীক্ষা চালানো হয়, কারণ কি? এনিওয়ে, ডাল চাল ভুসি, যার যা খুশি, কোনো বাধা নেই, করে যান, করতেই পারেন। তবে বিবেক, বুদ্ধি, বিবেচনা কেন মানুষকে সৃষ্টি করতে দিয়েছেন তা কিন্তু ভাবনার দাবি রাখে। বিনীত অনুরোধ করছি, আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ এবং শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে শীঘ্রই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ আজকের মতন।